গোটা দুনিয়াতে কি আল্লাহ পরীক্ষার জায়গায় বানাইছেন, পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ বানাইছেন। আল্লাহ কয় লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা নেওয়ার জন্যে মৃত্যুও তোমাদের সামনে দিছি। এই যে তোমার সামনে থেকে মারা গেছে একজন, এটাও পরীক্ষা। তোমার সামনে যে তোমার ভাই মারা গেছে, এইটাও তোমার জন্য পরীক্ষা। দেখো, শিখো, সে মারা গেছে, আমিও মারা যাব। লিয়াবলুয়াকুম, পরীক্ষা নেওয়ার জন্যই, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করে আমি দুনিয়াতে পাঠাইছি পরীক্ষার জন্য, দেখতে চাই, দেখতেছি কে ভালো কাজ করে। যুবক ভাই, যৌবনকাল কেমনে কাটাও, আল্লাহ দেখতেছে, দেখতেছেন, এই জন্য যৌবন দিছেন। বড় বাবা মাল সম্পদ আপনাকে দিয়া বড়লোক বানাইছেন, আল্লাহ কই দেখতেছি সম্পদ কেমনে কাটাও, কেমনে ব্যয় করো, কোন রাস্তায় খরচ করো। আল্লাহ বলেন আমি যোগ্যতা দিয়া চেয়ারের মসনদে বসাইছি, আমি দেখতে চাই ক্ষমতাটা কোন রাস্তায় ব্যয় করো। পরীক্ষা নিতেছেন আল্লাহ তাআলা, সবার পরীক্ষা নিতেছেন, আর সাথে সাথে লেখাও হইতেছে। কিরামান কাতিবিন, সম্মানিত দুই ফেরেশতা, সম্মানিত ফেরেশতাগণ, ওনারা লিখতেছেন, প্রতিটা মিনিট লিখতেছেন। যুবক ভাই, এই যে মাহফিলে এসে বসছো, এটাও কিন্তু লেখা হচ্ছে। তুমি যে ঘুমাইতেছো, এটাও কিন্তু লেখা হচ্ছে। তুমি যে কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনতেছো, এটাও লেখা হচ্ছে। তুমি যে বেগানা নারীর সাথে ফোনে মিষ্টি মিষ্টি আলাপ করতেছো, এটাও লেখা হয়ে গেছে। বুড়া বাবা চার দোকানে গিয়া টেলিভিশন তাকায় তাকায় দেখতেছেন আর চা পান করতেছেন, আল্লাহ কিন্তু লেখাইতেছে। এই ফেরেশতারা যা লিখতেছে আপনার জীবনের এ টু জেড শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু আপনার ইন্তেকালের পরে আল্লাহ পাকের আদালতে কিবরিয়ায় নিয়ে জমা দেওয়া হবে। আল্লাহ পাক আপনাকে দেখাবেন হাসরের ময়দানে, বান্দা বান্দি রে, এই যে দেখ তুমি কি কি করেছো দেখাও। তখন আপনাকে হাতে ধরে দেওয়া হবে, আপনি দেখবেন মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে আমার জীবনের ছোট থেকে ছোট কোনো বিষয় বাদ পড়ে নাই, সব লেখা হয়েছে। আমি যে রাস্তার পরে দাঁড়াইয়া ওই যে আমি একটা খারাপ মন্দ কথা বলেছিলাম, সেটাও লেখা হয়ে গেছে। আমি যে একটা কল্পনা করেছিলাম, সেটাও লেখা হয়ে গেছে। অন্যের বিরুদ্ধে চক্রান্ত পাকাইছিলাম, সেটাও লেখা হয়ে গেছে। আমি যে এক ওয়াক্ত নামাজ নষ্ট করে দিয়েছিলাম, সেটাও লেখা হয়ে গেছে। আমি যে একটা অন্যায় করেছিলাম, সেটাও লেখা হয়ে গেছে। আপনি কিতাবের মধ্যে তাকাইয়া আপনি সব বুঝতে পারবেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, তুমি মনে করছো আমল নামাটা আরবিতে লেখা, আমল নামা তুমি পড়তে পারবা না, তুমি বাংলাভাষী মানুষ, আরবি কিতাব কেমনে পড়বা? ইমাম গাজ্জালি কয়, কিতাব যখন তোমার সামনে ধরে দেওয়া হবে, তুমি কিতাবের দিকে তাকাইতেই পুরা কিতাবের এলেম আল্লাহ পাক তোমাকে জানায়া দিবেন। নিজেই দেখবা, নিজেই বুঝবা, নিজেই পড়বা আর অনুতপ্ত অনুশোচনা করবা। যুবক বাইরে ওই দিন দেখা চিন্তা করবা, ওই যে মাহফিলে গিয়েছিলাম, অল্প সময় বসছিলাম, আর একটু সময় লম্বা করে যদি বসতাম তাইলে ওই কথাটা লম্বা করে লেখা থাকতো। আমি যে কোরআন পড়ছিলাম, আর একটু লম্বা সময় ধরে যদি কোরআন পড়তাম তাইলে এই সময়টা লম্বা করে লেখা হইত। মসজিদে যদি আর একটু আগে যাইতাম, আর একটু পরে বের হইতাম, ওই সময়টা ওই ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাইত, লম্বা করে লেখা হইত। আমি যদি গান না শুনতাম, হাইরে কি আফসোস, আমি ঘুমায় ঘুমায় গান শুনছি। অনেক যুবক বা এমন আছে, রাতের বেলা ঘরের ভিতরে রুমের ভিতরে যাইয়া লাইট অফ করিয়া আমার ভাইরা কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে ঘুমায়া যায়, আছে না নাই? গান শুনতে শুনতে ঘুমায়া যায়। আমার ভাইয়েরা শোনো, মুহাক্কিকরা বলেন শোনো, কেউ যদি গান শুনতে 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 আল্লাহ না করুক এই অবস্থায় যদি মরণ চলিয়া আসে, মৃত্যু যদি হয়ে যায়, ঈমান নসিব হবে না। এ যুবক ভাই, ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান যদি নষ্ট করিয়া দুনিয়া থেকে বিদায় হও, তাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ কয়, বান্দারে আমি তোমাদের জন্য জান্নাত বানাইছি, জান্নাত এমনি নিবা, পরীক্ষা দিয়ে আসো, পরীক্ষা দিয়ে আসো। তাইলে মূল কথা হলো, এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন পরীক্ষার জন্যে, পরীক্ষার জন্যে সচেতন হওয়া চায়, সতর্ক হওয়া চায়। এই দুনিয়ার সময়টা আমার ভাইয়েরা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেওয়া হচ্ছে। আপনার ষাট বছর হায়াতের মধ্যে কয় বছর আপনি ইবাদত বন্দেগী করেছেন, কয় বছর গুনার কাজে লাগাইয়া দিয়েছেন। আল্লাহ কয়, কে ভালো কাজ করে, কে মন্দ কাজ করে, আমি দেখার জন্য দুনিয়ায় পাঠাইছি, মৃত্যু দিয়া পাঠাইছি, মরতেই হবে, মরণ থেকে বাঁচার সুযোগ নাই। এই জন্য সবচেয়ে বড় পরীক্ষা হলো মানুষের মরণ, মরতেই হবে। আমার ভাইয়েরা মরণের কথা স্মরণ করিয়া ইবাদত বন্দিকে বেশি করো, তাইলে তোমার পরীক্ষায় উত্তীর্ণ হবে। পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো, তাইলে তুমি দুনিয়াও শান্তি, আখিরাতেও নাজাত পাইয়া আল্লাহর তরি জান্নাতের মেহমান হবে। আমার তো সময় দিয়েছে চল্লিশ মিনিট।